এটি ঐতিহ্যবাহী রাজা ভুবন উচ্চ বিদ্যালয়। এটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের রাজাভুবন গ্রামে অবস্থিত। 1965 খ্রিস্টাব্দে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন রাজা ভুবন মোহন রায়। দক্ষ কর্তৃপক্ষ ও একদল নিবেদিত প্রাণ শিক্ষক দ্বারা বিদ্যালয়টিতে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বিদ্যালয়টিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অধ্যয়ন করে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে রাজা ভুবন উচ্চ বিদ্যালয়। জাতীয় দিবস সহ ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানমালা আয়োজনে সর্বদা সচেষ্ট থাকে এই বিদ্যালয়টি। রাঙ্গুনিয়ায় যে কয়টি স্কুলে শিক্ষক সফরের কর্মসূচি থাকে, তন্মধ্যে রাজা ভুবন উচ্চ বিদ্যালয় অন্যতম, যা শিক্ষকদের মধ্যে পারস্পরিক নিবিড় বন্ধনের পরিচয় বহন করে। দীর্ঘ 60 বছর ধরে এই রাজাভুবন গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে রাজাভুবন উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী অধ্যয়ন করে এখন দেশ ও বিদেশে প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীর জন্য রইল অফুরন্ত শুভকামনা। যারা বর্তমান এবং সাবেক শিক্ষার্থী রয়েছেন, নিশ্চয়ই এই ভিডিও দেখে অনেক স্মৃতি তাদের মনে পড়ে যাবে। সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।